হ্যালো সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? এবার নিয়ে আসলাম লাসো, এটাকে লাচো বলে, দেখো লাচো। তো এটা বড় ছিল, একটু পিস করে নিলাম। আর নিয়েছি একটু চিংড়ি, এদিকে চিংড়ি, এগুলো কিন্তু পরিষ্কার করে নিয়ে এগুলো করবো। তো এগুলো আমি ভাজবো, এগুলো ভাজি, তারপরে একটু চাটা খাবো, তারপরে বসাবো, ঠিক আছে? তো কী দিয়ে বানাবো ভাবছি, ওলকপি দিয়ে বানালে ভালো হবে। স্পেশাল একটা জিনিস দেখাবো আমি, আমি বাড়ি থেকে এনেছি, ঠিক আছে? এই দেখো বাড়ি থেকে এনেছি আলু, ওটা দিয়ে ইচ্ছা যে দেখিয়েছি, ইচ্ছা দিয়ে শুটকি দিয়ে রান্না করবো, খেতে দারুণ হবে না? দেখো কত সুন্দর আলুটা। তো চলো ঠিক আছে, চাটা খাবো এখন। এতে করেছি ডিবাতে আমার সব কিছু। সোনাকে গেলে টিফিনে দিয়েছি, পিস করে কেটে নিলাম, ঠিক আছে?
মাটুগুলা দেখো পিস খাওয়া দাওয়া করো।
ছোটো ছোটো পিস করেছি। আর লাইটটা জ্বালিয়ে দিই। হ্যাঁ, পিস পিস করে কেটে নিলাম ছোটো ছোটো করে। কাপড় এনেছি, এইগুলো দেবো। আবার ছিঁড়ে দিয়ে হয়েও যাচ্ছে, ছাঁকনি দেবো। খুব টেস্ট লাগে এই আলুটা, আমার তো খুব ভীষণ প্রিয় আমার আলুটা, আমার খুব ভালো লাগে। তোমরা কিন্তু এরকম বানিয়ে খেয়ে দেখো, অনেক দারুণ লাগে খেতে। এদিকে মাছও হয়ে যাচ্ছে ভাজা। তো এদিকে আমার আলু সবজি রান্না করা শেষ হয়ে গেছে। এবার ফইলফার টক বানাবো। ফইলফার টকটা দেখতে কীরকম দেখাবো তোমাদেরকে। তো আলু বানিয়েছি, দেখো আলু এটা বানিয়েছি আলু। তারপরে চলো এবার দেখাই ওই টকটা বানাবো, ফইলফার পাতা, দেখেছো? এই দেখো পাতাটা এরকম দেখতে। তো এগুলো বানাবো টক। তো ওগুলো কেটে দিই, সবগুলা ধুয়ে রেখেছি, ঠিক আছে? সঙ্গে ইচা দেবো, চিংড়ি সব না, সব দেবো না, ভাজা করে রেখেছি জাস্ট। দেখো আরও রেখেছি মাছ ভাজা করে। তো ঠিক আছে, ভাজাটা করে নিই আর ওইগুলা কেটে নিই।
তেল দিয়ে দিলাম।
তেলটা আমার গরম হয়ে গেছে, এখন একটু শস্য দেবো। জানি না কে কী দেয়, আমি শস্য দিই। আর পরে এদিকেও কেটে কেটে রেখেছি। আ হইল রে হইল, এদিকে কেটে কেটে রেখেছি আমি শাকটা, আবার দিয়ে দিই। ঠিক আছে, দেখো দেখো পুরা হয়ে গেছে। ওখানে একটু ঘুটনি মারবো, ঘুটনি ঘুটালে এটা পুরা মিশে যাবে। তারপরে এখানে ইটা দেবো। তাহলে এবার কিছু একটা খাইয়ে নিই, তিলু লাড্ডু। আজকে ভীষণ রোদ উঠেছে, দেখো অনেকটা রোদ উঠে গেছে, ঠান্ডা যেমন কমেই গেছে লাগে। চলো এবার দেখা যাক। জলুল দিয়ে দিয়েছি, আর এখন দেবো ইচ্ছা, ইচ্ছা দিয়ে দিলাম। আর একটুখানি জাল খাবে তো হয়ে যাবে, আর একটু দিয়ে দিই। তো ঠিক আছে বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এটা জাল খাবার নামিয়ে দেবো, তারপরে আমার রান্না শেষ, বাকি কাজগুলো করবো। তার জন্য সবাইকে টাটা।